তো ফ্রেন্ডস, আপনাদের কি ফেসবুক মেসেঞ্জারে এরকম পপ আপ শো হচ্ছে? আপনার যখনই ফেসবুক মেসেঞ্জারে এসে কাউকে কল করতে যাচ্ছেন, ভিডিও কল, অডিও কল, তো কল করার সঙ্গে সঙ্গেই এরকম পপ আপ চলে এসেছে, যার কারণে কিন্তু আর আপনি কল করতে পারছেন না। তো ফ্রেন্ডস, এরকম সমস্যা যদি আপনাদের ফেসবুক মেসেঞ্জারে হয়ে থাকে তাহলে আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলছি আপনারা এই প্রবলেমটিকে ঠিক করে ফেসবুক মেসেঞ্জারে আপনারা কিন্তু ভিডিও কল, অডিও কল সব কলই করতে পারবেন। তো এটার জন্য কিন্তু আপনাদের ভিডিওকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই প্রবলেমটি ঠিক করার জন্য সবার ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে চলে যাবেন। তো আপনারা সেটিংস ওপেন করবেন। আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচে আসবেন, নিচে অ্যাপস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশন পাবেন, তো সেই অপশনেতে এন্টার করবেন। এন্টার করার পর আপনাদের মোবাইলের মধ্যে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস এখানে শো হবে। আর যদি শো না হয় তাহলে অ্যাপ লিস্ট কোনো অপশন থাকবে, তো সেই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ইনস্টল অ্যাপগুলোকে দেখতে পাবেন। এরপর এখানে আপনারা ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে খুঁজবেন। তো স্ক্রল করে নিচে আসবেন, এখানে খুঁজবেন, তাহলে কিন্তু ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে পেয়ে যাবেন। তো এখানে আমরা মেসেঞ্জারকে খুঁজি, তো আপনারা দেখুন এখানে ফেসবুক মেসেঞ্জার চলে আসছে, মেসেঞ্জার। আর যদি খুঁজে না পান, উপরে সার্চ বার দেওয়া আছে, এখানে মেসেঞ্জার লিখবেন সার্চ বারে M E double S E. তো দেখুন মেসেঞ্জার লিখতেই কিন্তু এখন মেসেঞ্জার কমপ্লিট করেই চলে আসছে। তো আপনারা সার্চ বারে মেসেঞ্জার লিখবেন, তাহলে কিন্তু চলে আসবে যদি খুঁজে না পান। তারপর আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, যদি আপনার সেটিংস থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান তাহলে এই ইন্টারফেসটিতে আসার আরও একটা প্রসেস আছে যেটা একদমই সিম্পল আর খুবই সহজ। তো এর জন্য আপনারা একদম ব্যাক আসবেন, যেখানে আপনাদের অ্যাপগুলো আছে, তো সেই অ্যাপ লিস্টগুলো ওপেন করবেন। অ্যাপ লিস্ট বলতে অ্যাপ মেনু, যেখানে আপনার অ্যাপসগুলো ওপেন করেন। তো সেখানে আপনি কী করবেন, যে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটির উপরে একটু লং প্রেস করবেন, একটু ট্যাপ করে একটু হোল্ড করবেন। হোল্ড করার পরেই আপনারা অ্যাপ ইনফো একটি অপশন দেখতে পাবেন। আর যদি অ্যাপ ইনফো না থাকে তাহলে আপনারা এরকম একটি I symbol দেখতে পাবেন। তো আপনাদের এই আই সিম্বলটিতে ক্লিক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম I symbol hundred percent থাকবে যদি অ্যাপ ইনফো লেখা না থাকে। তো আমার যেমন অ্যাপ ইনফো I symbol দুইটাই আছে। তো এই অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে, তো আপনারাও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনাদের ফ্রেন্ডস বললাম এইরকম ইন্টারফেসে আসার কিন্তু দুইটা টেকনিক, একটা সেটিংস থেকে আর একটা এইভাবে কিন্তু আসা যায়। তো এটা সহজ এবং সবচেয়ে সিম্পল। এরপর এখানে আপনারা একটি অপশন পাবেন পারমিশন, নোটিফিকেশনের নিচেই পারমিশন পাবেন, তো সেই পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর আপনারা অ্যালাউড are not allowed দুইটা সেকশন পাবেন। দেখুন এখানে অ্যালাউডে শুধু নোটিফিকেশন আছে are not অ্যালাউডে কিন্তু অনেক পারমিশন আছে যেগুলো এখনও অ্যালাউড হয়নি। তো এখান থেকে আপনাদের ভিডিও কল করার জন্য মাস্ট দুইটা পারমিশনকে অ্যালাউ করতে হবে, যেটা হলো ক্যামেরা আর মাইক্রোফোন। তো আপনাদের ক্যামেরা আর মাইক্রোফোন পারমিশনটাকে অ্যালাউডে আনতে হবে, তাহলে কিন্তু আপনারা ভিডিও কল করতে পারবেন। যদি ক্যামেরা পারমিশন অ্যালাউডে থাকে আর মাইক্রোফোন not অ্যালাউডে থাকে তবুও কিন্তু হবে না। তো আপনাদের এই দুইটা পারমিশন ক্যামেরা আর মাইক্রোফোনকে অ্যালাউডে আনতে হবে। তো ক্যামেরাতে ক্লিক করবেন, তারপর allow only while using the app select করবেন, তারপর আবার ব্যাগে ক্লিক করবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালাউডে চলে গেল ক্যামেরা পারমিশন। তারপর মাইক্রোফোনে ক্লিক করবেন, তারপর allow only while using the অ্যাপসে ক্লিক করবেন, তারপর এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু এবার চলে গেছে মাইক্রোফোন পারমিশনটা কিন্তু অ্যালাউতে চলে আসছে, are not অ্যালাউটে কিন্তু এখন মাইক্রোফোন আর ক্যামেরা পারমিশন নেই। তো অ্যালাউটে ক্যামেরা মাইক্রোফোন পারমিশন চলে আসছে। তো এবার আমি আপনাদের মেসেঞ্জারে গিয়ে ভিডিও কল করে দেখাচ্ছি আপনাদের সামনেই, দেখবেন যে ভিডিও কল লেগে যাবে। তো এবার আমি ভিডিও কল করি, তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন ভিডিও কল করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও কল লেগে গেল। এবার আমি আপনাদের অডিও কল করে দেখাচ্ছি একটা। তো এবার অডিও কল করি। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন অডিও কলও কিন্তু লেগে গেছে। তো ফ্রেন্ডস এভাবেই কিন্তু আপনারা মেসেঞ্জারের ভিডিও কল অডিও কলের প্রবলেমটিকে খুব সহজেই ঠিক করতে পারবেন।